হ্যালো বন্ধুগণ, গুড মর্নিং। আজকে থার্সডে, থার্সডের ব্লগটা শুরু করছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, আজকেও স্কুল আছে, এখন তো স্কুলের ক্লাস টেস্ট চলছে। তো আকাশটা আজকে একটু পরিষ্কার, কিন্তু ঝিরঝির বৃষ্টি হচ্ছিল। তো দেখো ছেলে উঠে পড়েছে আর মানে ফ্রেশ হয়ে নিচ্ছে, কারণ এক্সামও আছে। আর টিফিনটা দিয়ে দিলাম, আজকে ইপি আর ম্যাগি মিশিয়ে দিয়েছিলাম। তো ছেলেকে রেডি করে টাটা করে দিচ্ছি। দেখো এখনও বৃষ্টি হালকা পড়ছিল, মানে সেরকমভাবে বৃষ্টি না হলেও ঝিরঝির ছিল, তো কমে গেছিলো। তবু ছেলেকে টাটা করে এবার লাঞ্চের জন্য, আমার হাজব্যান্ডের লাঞ্চের জন্য রেডি করতে চলে আসলাম। তো দেখো এখানে পেঁপে দিয়ে ডাল করে নিয়েছি, আর ওকে আলু মাখা করে দিয়েছি, আর চিংড়ি মাছ আলু পটল দিয়ে আমার শাশুড়ি মা করেছিল, সেটা দিয়ে গেছিলেন, তো আমি সেটা দিয়ে দিয়ে দিয়েছি। তো এবার অফিসে বেরিয়ে যাবে, তাই আমি একটু ওকে টাটা করে দিলাম। আর ও দিয়ে যাবে, ও বেরিয়ে দেখছিল যে গাড়ি নিয়ে বেরোবে কিনা। তো প্রথমে ভাবলো গাড়ি নিয়ে বেরোবে কেন, তখন একটু রোদ্দুর দেখা দিয়েছিল। তো তারপরেই যখন ও গাড়ি নিয়ে বেরোতে গেছে, তো সেই সময় বৃষ্টি শুরু হয়ে গেছে, বুঝতেই পারছো তো। তারপর আবার ও গাড়ির মানে হেলমেটটা আমাকে দিয়ে ছাতা খুলে তারপর ছাতা নিয়ে চলে গেল। তো এরপর আমি চলে আসলাম আমাদের দুপুরের লাঞ্চটা আবার রেডি করতে। তো এখানে দেখো চিচিঙ্গা ভাজা করে নিয়েছি একটু পেঁয়াজ দিয়ে, কালো জিরা দিয়ে, ফোড়ন দিয়ে। আর এখানে আমি মাছটা রান্না করবো, মাছটা আগে থেকেই ভেজে রেখেছি, আর বেগুনটা ভাজা করে নিয়েছি। আর এখানে কিন্তু আজকে পেঁয়াজ বাটা দিইনি, আজকে শুধু টমেটো বাটা দিয়েছিলাম, আর হচ্ছে আদা রসুন পেস্ট দিয়েছি, দিয়ে একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে এটা একটু কষিয়ে জাগরি পাউডার দিয়েছি, দিয়ে একটু জল ঢেলে পাতলা করে শুধু ঝোল করে নিয়েছি মাছটা দিয়ে। কাতলা মাছ ছিল, কাতলা মাছটা ভেজে রেখেছিলাম আগে থেকেই। তো এবার দেখো ফ্রেশ হয়ে গেছে, স্নান টান করে রেডি হয়ে গেছে, ছেলেকে আনতে যেতে হবে। তো রোজকার মতন দেখো জামা কাপড়টা মেলেছি, দেখছি এখন রোদ আছে খুব, তো আমি জামা কাপড়গুলো আবার রোদেই দিয়ে দিলাম। দিয়ে দেখো বোন দাঁড়িয়েছিল, চলে আসলাম টোটোতে, টোটোতে করে এবার ছেলেকে নিয়ে নিয়েছি স্কুলে গিয়ে। তো ওরা এবার নেমে গেল, বোনরা বোনদের জায়গায়। এবার আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। কিন্তু দেখো এখনও কিন্তু অনেক জায়গায় জল দাঁড়িয়ে রয়েছে, জল কিন্তু এখনও নামেনি। আমি যখন স্কুলে যাচ্ছিলাম তখনও কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়ে গেছে। আমি যে জামা কাপড়গুলো মেলে এসেছিলাম সব কিন্তু ভিজে গেছে, গিয়ে আবার আমাকে দেখতে হবে, আবার মেলতে হবে। আর আমি তো স্নান করেই গেছিলাম, স্নান করে পুজো টুজো দিয়েই গেছিলাম। ছেলেকে এবার স্নান করানো হয়ে গেছে, বাড়ি পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ। এবার ছেলে একটু আমাকে গল্প শোনাচ্ছিল, আর আমি একটু ফ্রেশ হয়ে গেলাম। ফ্রেশ হয়ে নিয়ে জামা কাপড়গুলো আবার মেলতে হয়েছে। আর এখন আমার মা আর ছেলে মিলে খেয়ে নিচ্ছি। আজকের মতো এখানে শেষ, টাটা।